হ্যালো এভরিওয়ান, ছোট্ট মিষ্টি গোপাল সোনার আরও একটা সুন্দর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো শুক্রবার, আর দেখো আজকে সকাল সকাল আমি আর মা একটু বেড়াতে গিয়েছিলাম। আর ঘুমটাও যেহেতু ভেঙে গিয়েছিল, আর অনেক দিন ধরেই যেন ভাবছি যে সকালবেলা ফুল আনতে যাব আর একটু হাঁটাহাঁটিও করব, তো যাওয়া হয় না, তার জন্য আজকে সকালবেলা গিয়েছিলাম। তো দেখো কত ফুল পেয়েছি। আর আজকে যেন একটা মহিলা আমাদের অনেকগুলো ফুলও দিয়েছে, মানে ওই মহিলাটা অনেকগুলো ফুল পেয়েছিল। তো দেখো অনেক ফুল হয়ে গেছে আজকে। আর এই ফুলগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে, আমরা তো কাগজ ফুল নামেই চিনি, এটা আসলে বোগেনভেলিয়া ফুল। তো দেখো শিব ঠাকুরকেও সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর এই ঝুমকো নীলকণ্ঠগুলো যেন দারুণ লাগে আমার। তো বাড়িতে গেড়েছিলাম কিন্তু মনে হয় না হবে আর কি, তো তাও দেখা যাক যদি হয়। তো দেখো আজকে রোদও উঠেছে খুব। আর গোপাল সোনাকে আজকে একটু বাইরে নিয়ে এলাম। গোপাল সোনা তো ঘরেই থাকে সব সময়, তাই ভাবলাম আজকে একটু ঘুরিয়ে নেওয়া যাক। আর এই দেখো এখানে গোপাল সোনা একটু ফটোশ্যুট করছিল। আর যেন ক্যামেরাটা না আমি সেটই করতে পারছিলাম না, মানে একবার এদিকে হেলে যাচ্ছে একবার ওদিকে হেলে যাচ্ছে, মানে এক হাতে ক্যামেরা আর এক হাতে ভিডিও করছিলাম, তার জন্যই এরকম হচ্ছিলো আর কি। তো দেখো গোপাল সোনা কিন্তু আজকে খুব খুশি হয়ে গেছে বাইরে একটু এসে। দিন ধরে যা গরম পড়ছে, গোপাল সোনাকে তো কোনো ড্রেসই পরানো হয় না। আর ভাবলাম যে চলো মিশো থেকে গোপাল সোনার জন্য প্যান্টও অর্ডার দেওয়া যাক। আর অনেক দিন ধরে সেটা ইচ্ছে ছিল, তো আজকে দিয়ে দিলাম। আসলে জানো মানে প্যান্টগুলো ভালোই আছে দেখতে, কিন্তু অনেকের আবার কীরকম খারাপ এসেছে, আবার অনেকের ভালো এসেছে। তো খুব ভয় ভয় দিলাম, দেখা যাক কী হয়, কিছুদিনের মধ্যেই চলে আসবে। আর আজকে যেহেতু অনেকগুলো ফুল পেয়েছি, তাই ভাবলাম যে একটা চলো মালাও গেঁথে নেওয়া যাক। আর ওই যে কবে গেঁথেছিলাম পুজোর সময়, ঠিকঠাক আমার মনেও নেই আর কি। আর ফুলও ছিল তাই, আর সময়ও ছিল, তাই আজকে একটা গোপাল সোনার জন্য ছোট্ট করে ফুলের মালা গেঁথে নিলাম টগর ফুল আর বেলি ফুল দিয়ে।
এই গরমে যেন ভিডিও করতেও মন চায় না, আর খুবই গরম লাগে। আর উপরে ঘরে তো প্রচণ্ড পরিমাণে গরম, তাই অল্প অল্প ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি কদিন থেকে। আর এরকমই ছোট ছোট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো বন্ধুরা। তো দেখো আসনটা আজকে কিন্তু বেশ ভালো লাগছে, তাই না বলো? আর অনেকগুলো ফুল পেলে দেখবে মনটাও ভরে যায়। আর এত ফুল তো সাজানো যায় না, তাই কিছু ফুল দিয়ে সাজিয়েছে আর কিছু ফুল ঝরিয়ে দিয়েছি। আর এই দেখো গোপাল সোনা মালা গেঁথে বসে রয়েছে, আর কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখা হবে গোপাল সোনা আরও একটা সুন্দর ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।